আমি আপনাকে কি বলি, আমাকে আপনি দিচ্ছেন না এই টাকাটা, আমার চেয়ে গরিব দুঃখী যে তাকে দিবেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভাইয়া, এবারে কি বিক্রি করছেন?
এটা ভাই চিংড়ি মাছের চপ ভাইয়া,
ডিমের চপ আর একটা চিংড়ির চপ, এগুলোই?
এটা রসুনের চপ, এটা লাগে ছোট চিংড়ির চপ, এটা লাগে একটু বড় চিংড়ির চপ, আর ডিমের চপ।
ও আচ্ছা, একটা কথা বলি,
বলেন ভাই।
আপনার এগুলো দেখে আমার খাইতে ইচ্ছা করলো, হ্যাঁ, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই। আমার কি ডিমের চপ দেওয়া যাবে দুইটা?
নেন আপনি, সমস্যা নাই, নেন নেন,
হ্যাঁ, আপনার লস হয়ে যাবে না?
লস হবে না ভাই, নেন।
না, এই বৃষ্টির মধ্যে কি বেচা কেনা হচ্ছে?
মোটামুটি ভাই, গরিব মানুষ বাড়িতে বসে থেকে লাভ নাই, এই জায়গায় আসি 2 টাকা কোনো কামাই জায়গায় সংসারটা তো চলবে
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক। না, আপনার এই ব্যবসার জিনিস যে আমার ফ্রি দিতে চাচ্ছেন, এটা আপনার লস হয়ে যাবে না?
না, লস নেই। আপনি খান, মানুষকে খাওয়ালে কিন্তু লস হয়।
না, অনেকে আছে এরকম, মানে বললে দিতে চায় না, সেজন্য আর কি বললাম।
যারা দিতে চায় না তারা মনে করেন যে আসলে মানুষ না, মানুষকে খাওয়াইলে কোনো লস হয় না।
হ্যাঁ, এটা ঠিক। আচ্ছা, তাহলে আমার কি দেওয়া যাবে দেন তো?
কয়টা ভাইয়া তোমার? কোনটা নেবেন আপনি?
ভাই, আপনি কি ভিডিও ছাড়েন নাকি?
একটা একটা ডিমের দেন আর একটা হচ্ছে চিংড়ির দেন।
এটা?
হ্যাঁ দেন, সমস্যা নেই। আপনি কি প্রতিদিন এখানেই আসেন?
হ্যাঁ আমি এই জায়গায়।
বেচা কেনা হয়তো না?
হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ ভাই। আপনার হাত অনেক ঠান্ডা,
হ্যাঁ, সমস্যা নেই, হাত ঠান্ডা,
হাত অনেক ঠান্ডা আপনার হাত।
বৃষ্টির মধ্যে আসতো এই জন্য হাত ঠান্ডা হয়েছে।
কত করে পিস? এগুলা 30 টাকা, এগুলা 10 টাকা, এগুলা 10 টাকা, 10 টাকা।
হ্যাঁ, চলে যাবো তাহলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর রসুন এগুলা? রসুন এগুলা 10 টাকা।
ভাই, এটা মন থেকে দিচ্ছেন তো নাকি কোনো দাবি রাখবেন?
ভাই এটা কথা বললেন না, মনের থেকে তো দিছি আপনাকে,
না, যদি মন থেকে দেন তাহলে খাবো, তাছাড়া খাবো না।
আপনাকে মনের থেকে দিছি ভাই।
মন থেকে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে যাই। হ্যাঁ,
আচ্ছা
আচ্ছা একটু কথা বলি। হ্যাঁ, আসলে আমার কাছে টাকা আছে বুঝছেন ভাইয়া, আমি আসলে দেখলাম যে আপনি আবার এগুলো দেন কিনা, কারণ অনেক লোক আছে যাদের কাছে টাকা থাকে না, অনেকে এসে অনেকের কাছে বলে, কিছু লোক দেয় আবার কিছু লোক দেয় না।
বলেন। হ্যাঁ
হ্যাঁ, এগুলোই দেখার জন্য আমি আপনাদের বললাম যে দেওয়া যাবে কিনা এগুলো।
আমি একটা কথা বলি এখন, আমি একটা এখন আপনার কথা বলি। এই জায়গায় আমি যে আসুক, যে আমার দোকানে আসে বলে আমাকে একটা চপ দিবা, আমি দিই। আমি কি করি না, মানে মানা করি না। এটা যে গরিব থাকুক, ভালো মানুষ থাকুক অথবা অসুস্থ থাকুক, যে থাকুক, আমি তাহলে দিই। একটা একটা তাহলে একটা দিই।
আচ্ছা, কারো বারণ করেন না?
না না না, কারে বলেন
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা রাখেন, হ্যাঁ এটা আবার তো রাখেন।
দেখে আপনি খাবেন না? খান খান খান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওইখানে একটু রাখেন, এখানে একটু রাখেন। আচ্ছা এগুলো কত করে?
10 টাকা 10 টাকা 20 টাকা দেন তোমার।
10 টাকা পিস। হ্যাঁ চেঞ্জ দিতে হবে না, রেখে দেন, আপনি রেখে দেন, আপনি রেখে দেন।
না না না, আপনি না, শোনেন শোনেন শোনেন, না না শোনেন, আমি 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 আপনাকে কি বলি, আমাকে আপনি দিচ্ছেন না এই টাকাটা, আমার চেয়ে গরিব দুঃখী যে তাকে দিবেন, ঠিক আছে?
আমি এটা আপনাদের খুশি হয়ে দিচ্ছি, বুঝছেন ভাইয়া?
আমি আল্লাহর রহমতে আমি চলতে ফিরতে পারি, ঠিক আছে?
হ্যাঁ
আমাকে আমার যে লেচুর দামটা সেটা আমাকে দেন।
হ্যাঁ,
আমার সাথে দেখা যায় অনেক গরিব দুঃখী আছে, চলতে পারে না, মানে খাইতে পারে না, তাদের দিন, হ্যাঁ টাকাটা তাদের দিন।
আমি যথাসাধ্য চেষ্টা করি দেওয়ার মতো, হ্যাঁ সমস্যা নেই। আমি এটা যাদের সাথে এরকম করি তাদেরকেই দেই, সমস্যা খুশি হয়ে দেয়, বুঝছেন, সমস্যা নেই।
দাঁড়া দাঁড়া ভাইয়া, আপনি এটা যদি নেন আমি আরো বেশি ভালো, আমি আরো বেশি খুশি। আমার এই টাকাটা, ঠিক আছে, আমি ধরলাম আমি নিছি, আমার এই টাকাটা আরেকটা মানুষ যে গরিব তাকে দিবেন, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, মানে এটা আমি খুশি হয়ে দিচ্ছি, তো সমস্যা আপনি তো রাখতে সমস্যা নেই,
ঠিক আছে, আমিও খুশি হয়ে নিলাম, আমি নিছি, ঠিক আছে। আমার সে গরিব যে চলতে পারে না, আমি তো আল্লাহর রহমতে চলতে পারি, খাইতে পারি। যে আমার যে অনেক মানুষ খাইতে পারে না, ঠিক আছে, চলতে পারে না, মনে করেন সারাদিন এই দিন মজুরি কয় টাকা কামাই করে, আমার আল্লাহর রহমতে আমার অনেক টাকা কামাই দেয় আল্লাহ। আমি তাহলে তো এই টাকাটা আপনি একটা গরিব দেখিয়ে দিন ভাই, হ্যাঁ আমি আপনার মনের থেকে দিছি।
আপনি রাখবেন না?
না না না, এটা আপনার মনের থেকে, আমি আপনার মনের থেকে দিছি, এটা আপনার যে গরিব দেখি, আমার চেয়ে যে গরিব দেখি তাকে দিয়ে।
আচ্ছা ভাই ঠিক আছে, এটা তাহলে অন্যদের দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে।